চোখের সমস্যায় ঢেঁড়স খান, পেটে গ্যাস টক দই খান, কোষ্ঠকাঠিন্য তেঁতুল খান, দ্রুত ওজন কমাতে সাহায্য করে গ্রিন টি, কাশি কমাতে থানকুনি পাতার রস খান, ডায়াবেটিস প্রতিরোধে পাকা বেল খান, ওজন কমাতে চর্বিযুক্ত মাংস খাওয়া থেকে বিরত থাকুন। বেল লিভারের শক্তি বাড়াতে সাহায্য করে। জ্বর কমাতে সকালবেলা এক চামচ থানকুনি পাতার রস খান, দ্রুত সেরে যাবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সক্ষম তেঁতুলের বীজ। ওজন কমাতে খাবার 1 থেকে 2 ঘন্টা আগে 1-2 লিটার পানি অবশ্যই পান করুন। কোমরের ব্যথা নিয়মিত অ্যালোভেরার শরবত খান। চুল পড়া কমাতে সপ্তাহে 2-3 বার থানকুনি পাতা খান। লিভার পরিষ্কার রাখে ঢেঁড়স। ওজন কমাতে করলা খান। করলায় থাকা ভিটামিন ও মিনারেল ত্বক ভালো রাখে এবং ব্রণ কমাতে সাহায্য করে। করলা স্তন ক্যান্সার প্রতিরোধে চমৎকার ভূমিকা পালন করে। অ্যাজমা আক্রান্ত রোগীদের জন্য ঢেঁড়স খাবার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। বেল আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখবে। নিয়মিত তেঁতুলের বীজ গুঁড়ো করে খেলে পেপটিক আলসার সেরে যায়। প্রতিদিন নিয়ম করে দুধ, ঘি, ফল, শাকসবজি, বাদাম ইত্যাদি খেলে কোমরের ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে। কিডনি ক্যান্সার রোধ করতে সাহায্য করে তেঁতুল, কারণ এতে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। ঢেঁড়স আমাদের শরীরের ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করে। দাঁতের ব্যথায় আলু দিয়ে তৈরি চিপস থেকে দূরে থাকুন।